Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। দেখো বন্ধুরা, সকাল সকাল আজ বাড়ির পিছন থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এই বছর যেহেতু বৃষ্টি বহুত পরিমাণে কম হয়েছে, সেই কারণে এবছর পুকুরে জল নাই।
ডাকো।
দেখবেন মাছ পুরো চিলিবিলি চিলিবিলি করছে। দেখুন বন্ধুরা মাছটাকে, মানে প্রচুর মাছ আছে ছোট ছোট, দেখেছেন? আপনাদের কার কার এরকম মানে গ্রামীণ পরিবেশ ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওই যে দেখুন বন্ধুরা, আমার বৌদি এসেছে। ওই যে আমার বৌদি এসেছে, আমার বৌদি লেবু পাড়ছে। কি করবা বৌদি লেবু? পূজারটা মাজবা? তেঁতুল দিয়ে মাজো। ওই জায়গাটা ডাব্বা আছে না রান্নাঘরে, ওই জায়গাটা, ওই টেবিলের ধারে ওই জায়গাটা একটা ডাব্বা আছে, ওর ভিতরে তেঁতুল আছে, তেঁতুল দিয়ে মাজো। দেখো বন্ধুরা, দাদা বৌদি তো এখানে থাকেন না, ওরা হচ্ছে মানে ভোট আজকে, সেজন্য ভোট দেওয়ার জন্য কালকে এসেছে বাড়িতে, ভোট দিয়ে চলে যাবে আর কি, সেই জন্য এসেছে ভোটের জন্য। দাদা বৌদি জয়পুরে থাকে, জয়পুর থেকে এসেছে। তো দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। দেখো বন্ধুরা, এখানে সকালবেলা চা করা হয়েছিল, আজকে লিকার চা করা হয়েছে। তো এখানে চাটা আদা দিয়ে লিকার চা করা হয়েছিল, সেটাই আছে। আর এখানে দেখো ভাতটা হচ্ছে আর কি, এখানে ভাতটা হচ্ছে। আজকে আমাদের বাড়িতে অনেক লোক আছে জানো তো। দেখো এখানে দেখো, এটা নিমকি, উপরে লঙ্কার গুঁড়া লবণ ছিটানো আছে। নিমকি, এই নিমকিটা খেতে খুবই ভালো লাগে। কও কি হয়েছে কও,
জল আর জামা মারিছে।
কও
কও
কেটে মারছো কও কও।
ও জল জল।
দেখো লঙ্কা গাছে, মানে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছিল, মানে কাঁচা লঙ্কা। সে লঙ্কাটাকে মানে মানে তোলার জন্য লোক পায়নি বাবা, যেহেতু আমাদের এখানে বিড়ির পাতা তোলা পড়ে গেছিলো, তো সব মানে লেবাররা সব বিড়ির পাতা তুলছিল, তো সেই কারণে লঙ্কা মানে লঙ্কা তোলার লোক পায় নাই, সেই জন্য লঙ্কাটা তোলা হয় নাই, গাছেই সব লঙ্কা পেকে গেছে। দেখো লঙ্কাটার সাইজটা খুবই মানে ছোট, কেন বলো তো? মানে জল ছিল না, যেহেতু গাছে জলটা দেওয়া হয় না ঠিকঠাক পরিমাণে, সের জন্যে মানে লঙ্কা গাছের চেহারাটা খারাপ হয়ে গেছিলো, আর গাছের মানে লঙ্কার সাইজটা বি খারাপ, মানে ছোট হয়ে গেছিলো। দেখো এইটুকুটুকু লঙ্কা, মানে ভালো করে পাকেও না, শুকিয়ে গেছে আর কি লঙ্কাটা। ভিতরে না বীজটা পুরো মানে পাকে নাই, বীজটা পুরো কচি আছে, লঙ্কাটা শুকিয়ে গেছে, লঙ্কাটা সেরকম একটা ঝাল বি নাই, যেহেতু রোদে লঙ্কাটা মানে পুড়ে গেছে আর কি। তো দেখো বন্ধুরা, এই লঙ্কাটা তুললে মানে অনেকটা পরিমাণে এই লঙ্কা বেরোবে আর কি। পুরো মানে ও লাস্ট পর্যন্ত ছিল লঙ্কা, জানো তো। কিন্তু যেহেতু জল ছিল না, আমাদের দেখতেই মানে পেলে আমাদের পুকুরে জল নাই, সেই কারণে মানে জলের অভাবে লঙ্কাটা আর কি মানে জল দেওয়া হয় না। এইটুকুখানি জায়গা মানে দেখো তোমাদের পুরোটা দেখাচ্ছি, মানে এখান থেকে এইটুকুই, এইটুকু মানে এইটুক জায়গাতেই মানে আমাদের এখানে বোর আছে, বোরেও বি আমাদের ততটা বেশি জল হয় না, তো যেটুকু হয় আর কি সেটুকুর ভিতর থেকেই মানে এটুক জায়গায় জল দিয়ে দিয়ে রাখা হয়েছিল লঙ্কা গাছ কটা, যেহেতু খাওয়ার জন্য লঙ্কাটা মানে দরকার পড়ে সেই জন্য। তো দেখো মানে লঙ্কাটা মানে এখন তো কাঁচা লঙ্কা গাছে নেই, তারপরে দেখো মানে লঙ্কাটা শুকিয়ে গেছে আর মানে পেকে গেছে লঙ্কাটা। তো দেখুন বন্ধুরা, দুই ভাই বোন বহুত দিন পরে এক জায়গা হয়েছে, সেই কারণে এত দুষ্টামি করছে, মানে এদেরকে সামলাতে সামলাতে আমরা মানে পুরা সবাই হাঁপিয়ে যাচ্ছি।
বুনুরে মারতে হয়, ছোট বুনু না। বাঁশ থুয়ে দাও, থুয়ে দাও, বাঁশ থুয়ে দাও। কনে নিচ্ছিস চিকু বাঁশ?
দেখো বন্ধুরা, মানে বাঁশটা নিয়ে সেই ছেলে সে পিছনের দিকে চলে যাচ্ছে, মানে এই দিকে একটা পেয়ারা গাছ আছে, সে পেয়ারা গাছে বাঁশটা ছিল, সেখান থেকে নিয়ে ওদিকে মানে টেনে টেনে নিয়ে গেছে।
ওইরকম কবে নি বর্ষাকাল
আর এখানে দেখো বিকালবেলা আমরা সকলে বসে একটু মানে মানে কথা বলছিলাম সবাই, বাবা মা পিসি মা, তারপরে পাশের বাড়ির দাদা, সকলে বসে আর কি এই জায়গা বসে কথা বলছিল, মানে কালকে ভোট তো সেই বিষয়ে মানে কথা বলছিল ভোটের বিষয়ে।
কেনে না হোক আলগা দিকে তো। তুমি কি করো? তুমি কি করো? আমা না, এদিকে তাকাই কও না, তুমি কি করো? এদিকে তাকাও, এ দেখো, এই এ দেখ, এ দেখ, এ দেখ, আমার দিকে তাকায় কি করিস তুই?
এই মেয়েও মানে এত ব্যস্ত, মানে এত বদমাইশি করছে কি বলবো, বালি মানে গামলায় করে বালিটা নিয়ে পুরা মানে সারা গায়ে তো দিচ্ছে। তো আকাম শিখেছে সত্যি, বাচ্চা না থাকলে বাড়িতে ভালোই লাগে না সব জায়গায়, বাচ্চারা তো আকাম করবেই তাই না।
আমা আমা দেখো, আজনু তুমি কি করো? এ হে,
তারপরে দেখো বন্ধুরা, এখানে মানে বালি আছে, অনেকটা পরিমাণে বালি রয়েছে। সে বালিতে এখন সে কুকারের একটা ঢাকা নিয়ে যায়, সে বালির উপরে বসে বসে এখন মানে খেলবে খেলবে তো না, খালি দুষ্টামি করবে।
ইয়া অবস্থা,
আর এদিকে দেখো সে মেয়ে একটা মানে বাদ দেওয়া জলের গাড়ি আছে, সে গাড়িটা নিয়ে আসছে, ওটাতেই এখন বালি ভর্তি করবে দুই ভাই বোনে বসে।
কি অবস্থা রে তোগে তোগে।
দুই ভাই বোন এক জায়গা হয়ে এত দুষ্টামি করছে যে কি বলবো, মানে বলার মতন না। খুব দুষ্টামি, মারামারিও করছে, এদিকে মানে মিশিয়ে মানে খেলাও করছে।
স্যার হ্যাঁ, এই কি করিস কয়া, এদিকে তাকাই কয়া, কি করিস কয়া, কি খেলু করো কও? বালি খেলু করতে হয়? করতে নাই, মন্দ কথা। বালু খেলু করতে নাই, মন্দ কথা। আয়শা কি করিস? আয়শা খেলু খেলু করতেছ? কি খেলু করতেছ? আকাম খেলু?
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে দুটোই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। এরা দুই ভাই বোন এক জায়গা মানে জন্ম হওয়ার পরে এই যে মানে দুই তিনবার দেখা হয়েছে দুজনের, আর নাহলে দুজন মানে দেখাই হয় না, এরা কেউ কাউকে চিনতো না সেরকমভাবে। আর ওইখানে দেখুন মানে আমার বাবা, মা, তারপরে পাশের বাড়ির দাদা, বৌদি, পিসিমা সকলে বসে মানে কী কী কথাবার্তা সব বলছে, মানে সবাই মিশে অনেক রকমের কথাবার্তা বলছিল আর কি এখানে বসে।
কি করিস? কি হয়েছে? কি হয়েছে?
তো দেখো বন্ধুরা, এখানে পিসিমা মনাকে নিয়ে এসেছে। আমাদের পুকুর পাড়েই আমাদের একটা জাম গাছ আছে, সেই জাম গাছটা জাম আর কি মানে টোকাচ্ছে খাবে বলে। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আরও নিত্য নতুন ব্লগ, ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারি, তার জন্যে আমার পাশে থাকবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, ততক্ষণের জন্যে সবাই অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং নেক্সট ব্লগের জন্যে অপেক্ষা করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ব্লগে দেখা হচ্ছে। বাই।